রাজ্যবাসীর করের টাকা এভাবে অপচয় করার কি খুব প্রয়োজন ছিল? আরজিকর মামলায় রাজ্যের পক্ষে দাঁড়িয়েছেন ২১ জন আইনজীবী। কারো একদিনের ফি ১৫ লাখ, কারোর আবার ১০ লাখ। প্রশ্ন উঠছে, জনগণের করের টাকায় কার স্বার্থ রক্ষা করতে পরপর দুদিন ২১ জন আইনজীবী সুপ্রিম কোর্টে দাঁড় করানো হলো? আগামীতেও দাঁড় করানো হতে পারে। ২১ জনকে দাঁড় করিয়ে আদৌ কি কোনো লাভ হলো? কোটিপতি আইনজীবীরাও রাজ্য সরকারের মুখ রক্ষা করতে ব্যর্থ। সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে পড়লেন তারাও। কার্যত ভর্ৎসনার মুখে রাজ্য সরকার। সরকার কি লুকোনোর চেষ্টা করছে সুপ্রিম কোর্টে? বারবার উঠছে প্রশ্ন। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতাল মামলায় পশ্চিমবঙ্গ সরকারের তরফে গাদাগুচ্ছের আইনজীবী দাঁড় করানোয় এই প্রশ্নই তুলছে খোদ BJP.
And we have also seen how Kapil Sibal, the lawyer for the Bengal government, was laughing in court, and the lawyers and the judges had to tell him that, sir, this is not a laughing matter. This shows the nirmamta filled attitude of Mamata Banerjee government. The Supreme Court yesterday slammed the Mamata Banerjee government for the delay in FIR. It said that in 30 years it has never come across such discrepancies. The case diaries were messed up with. We have seen how there was a delay in the UD case, which was filed only after the postmortem. FIR was filed by the parents. This shows that the entire approach of the TMC government <coughs> was not for Beti ko nyay dilao, it was only for Sabut mitao, Apradhi bachao.
প্রসঙ্গত, এই মামলায় কোনো বাদী কিংবা বিবাদী পক্ষ নেই, কারণ supreme court এক্ষেত্রে স্বতঃপ্রণোদিত মামলা শুনছে। এক্ষেত্রে বিভিন্ন মহলের আইনজীবীরাও আছেন, কিন্তু পশ্চিমবঙ্গের আইনজীবীদের সংখ্যা নিয়ে প্রশ্ন তুলছেন নেটিজেনদের একাংশ। সরকারের গতিবিধি সন্দেহজনক দাবি করে আক্রমণ জানিয়েছে বিজেপি। যে মামলায় কোনো বাদী কিংবা বিবাদী পক্ষ নেই, যে মামলায় সরকার দাবি করছে তারা অভিযুক্তকে গ্রেফতার করেছে, তদন্ত ঠিকঠাকভাবে এগোচ্ছে, তাহলে এতগুলি আইনজীবী কার স্বার্থ রক্ষা করতে দাঁড়ালেন? এই প্রশ্নই যে বারবার ঘুরপাক খাচ্ছে। ২১ জন আইনজীবী দাঁড় করিয়েও মুখ রক্ষা করতে পারেনি পশ্চিমবঙ্গ সরকার। রাজ্য পুলিশের ভূমিকায় অসন্তুষ্ট supreme court. পুলিশের এমন দায়িত্বজ্ঞানহীনতা দেখা যায় না, মন্তব্য সুপ্রিম কোর্টের বিচারপতি। আর এই মামলায় রাজ্য সরকার ও পুলিশের ভূমিকা নিয়ে গত ৩০ বছরের কেরিয়ারে কখনো দেখেননি বলেই মন্তব্য করেছেন বিচারপতি পারদিওয়ালা।
প্রসঙ্গত, রাজ্য সরকারের তরফে সুপ্রিম কোর্টে উপস্থিত হওয়া ২১ জন আইনজীবীর নেতৃত্ব দিচ্ছিলেন kapil sibal, যার সুপ্রিম কোর্টে একদিনের ফি ১৫ লক্ষের কাছাকাছি। কেন্দ্রীয় সরকার হয়ে রয়েছেন মাত্র ৫ জন আইনজীবী। মামলার শুনানি হচ্ছে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে। এই বেঞ্চের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় ছাড়াও রয়েছেন জেবি পারদিওয়ালা এবং বিচারপতি Manoj Mishra. Bureau report, Ritam Bangla.